শুভ নববর্ষ। আপনারা সকলে কেমন আছেন? আজকে একটা গল্প দিয়েই শুরু করি। আমাদের গ্রামে প্রতি বছর শারদীয় দুর্গোৎসব হয়। এই উৎসবে আমরা সকলে সার্বজনীনভাবে অংশগ্রহণ করার জন্য নির্দিষ্ট পরিমাণ আমরা চাঁদা দিয়ে থাকি। তো আমার বাবা মাতবর গোছের ছিল এক সময়, তিনি একটু মাতবরি করতেন, বেশ প্রভাবও ছিল। তো একবার হলো কি, এই গ্রামের বাইরে থেকে আমাদের গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ চাঁদার মাধ্যমে সহযোগিতার জন্যে কিছু অনুদান সংগ্রহ করলেন বাজার থেকে। তো এই বাজার থেকে যে অনুদান সংগ্রহ করেছে, এটা নিয়ে আমার বাবার আত্মসম্মানে খুব লেগে গেল। এটা এক ধরনের সাহায্য চাওয়া যে আমরা এত বড় একটা আয়োজন করতে করছি, সে আয়োজনে আপনারাও সবাই সামিল হবেন। এটা এমন বড় কিছু ছিল না, কিন্তু আমার বাবার আত্মমর্যাদার একটা ব্যাপার ছিল। তিনি এত বড় মাতবর গ্রামের এবং তিনি বাজারে ব্যবসা করে, সেই বাজার থেকে ওনার উইদাউট পারমিশনে সাহায্য চাওয়া হয়েছে, তার কাছে এটা ভিক্ষা মনে হয়েছে। তো এইটা উনি কোনোভাবেই মানতে পারেনি এবং সেই কারণে ওই পূজা থেকে সে বর্জন করলো, পূজাতে সে আর অংশগ্রহণই করলো না। তো এই ধরনের একটা অভিজ্ঞতার আমি দেখেছি যে উনি বুঝতেই পারেনি যে কোনটা সাহায্য চাওয়া আর কোনটা ভিক্ষাবৃত্তি, ভিক্ষা চাওয়া। হ্যাঁ, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আমার ধারণা আমি শেয়ার করতে যাচ্ছি। সাহায্য চাওয়া এবং ভিক্ষা চাওয়ার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। এই পার্থক্যগুলো তাদের উদ্দেশ্য, প্রেক্ষাপট এবং সামাজিক দৃষ্টিকোণ থেকেও বোঝা যায়। সাহায্য চাওয়ার একটা উদ্দেশ্য আছে, সেটা হলো সাধারণত নির্দিষ্ট প্রয়োজন মেটানোর জন্য সাহায্য চাওয়া হয়। এটি হতে পারে আর্থিক, বস্তুগত, শারীরিক, মানসিক বা অন্য কোনো ধরনের সহায়তা। সাহায্যপ্রার্থী সাময়িক কষ্টের সম্মুখীন হতে পারে এবং সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অন্যের কাছে অনুরোধ করে। কিন্তু ভিক্ষার উদ্দেশ্যটা আসলে একটু আলাদা। ভিক্ষা চাওয়া মূলত জীবন ধারণের জন্যে, তাৎক্ষণিক প্রয়োজন মেটানোর জন্যে, আর্থিক বা খাদ্য সহায়তা। অনেক ক্ষেত্রে ভিক্ষাবৃত্তিকে একটি স্থায়ী পেশা হিসেবেও গ্রহণ করা হয়। এর একটা প্রকৃতি আছে। সাহায্য চাওয়ার যে প্রকৃতি, সেই প্রকৃতিটা ভিক্ষাবৃত্তির প্রকৃতি এক নয়। সাহায্য চাওয়ার প্রকৃতিটা সাধারণত একটি নির্দিষ্ট সমস্যা বা প্রয়োজনের উপর ভিত্তি করে হয়। এটি আত্মমর্যাদা বজায় রেখে ভদ্রভাবে চাওয়া হতে পারে। সাহায্যকারী ব্যক্তি সাধারণত সাহায্য প্রার্থীর প্রতি সহানুভূতি বা সহমর্মিতা দেখায়। কিন্তু ভিক্ষার প্রকৃতিটা আসলেই ভিন্ন। ভিক্ষা প্রকৃতি চাওয়াতে সাধারণত নিজের অসহায়ত্ব, দুর্বলতা প্রকাশ করা হয়, যাতে অন্যের মনে একটু করুণার সৃষ্টি হয় এবং তারা দান করতেও উৎসাহিত হয়। অনেক সময় এটি আসলে আত্মমর্যাদা হানিকর হতে পারে। বা সাহায্য চাওয়ার যে প্রত্যাশা, সেটা আসলে সাহায্য চাওয়াতে সাধারণত সাহায্য প্রার্থী সাহায্যকারীর উদারতা এবং সামর্থ্যের উপরে নির্ভর করে। এখানে কোনো বাধ্যবাধকতা বা আর্থিক বা অধিকারের যে দাবি, সেই দাবিটা এখানে থাকে না। কিন্তু ভিক্ষাবৃত্তি যে প্রত্যাশা, সেই প্রত্যাশাতে বা চাওয়াতে দানকারীর করুণা ও দয়ার উপর সম্পূর্ণরূপে নির্ভরতা থাকে। ভিক্ষুক সাধারণত বিনামূল্যে দান পাওয়ার প্রত্যাশা করে এবং এটি তার জীবন ধারণের একটি উপায় হিসেবেও বিবেচিত হতে পারে। এবার আসুন সামাজিক দৃষ্টিকোণের দিকে। সামাজিকভাবে সাহায্য চাওয়াকে সাধারণত সমাজের স্বাভাবিক ঘটনা হিসেবেই দেখা হয়। মানুষ প্রয়োজনে একে অপরের কাছে সাহায্য চাইবে এবং সাহায্য করা একটি সামাজিক কর্তব্য হিসেবে বিবেচিত হয়। সামাজিক দৃষ্টিকোণ থেকে কিন্তু ভিক্ষাবৃত্তিকে অনেক সময় একটি সামাজিক সমস্যা হিসেবে দেখা হয়। সমাজের কর্মক্ষম ব্যক্তিদের ভিক্ষা করা নিরুৎসাহিত করা এবং এর পরিবর্তে উপার্জনক্ষম কাজের প্রতি উৎসাহিত করা হয়। তবে একেবারে অসহায় এবং অক্ষম ব্যক্তিদের জন্য ভিক্ষা একটি শেষ অবলম্বন হতেই পারে। উদাহরণ হিসেবে আমরা যদি সাহায্যের বিষয়ে আসি, তো কোনো ব্যক্তি অসুস্থ হলে চিকিৎসার জন্য আর্থিক সহায়তা চাওয়া, কোনো প্রাকৃতিক দুর্যোগ হলো ক্ষতিগ্রস্ত হলো ত্রাণ চাওয়া, পড়াশোনার জন্য টিউশন ফি এর জন্য সাহায্য চাওয়া, বিবাহযোগ্য কন্যা মেয়ে যোগ্য কন্যাকে বিবাহ দিতে না পারা সেক্ষেত্রে সাহায্য চাওয়া, এই সকল ক্ষেত্রে আমরা সাহায্য চাওয়ার ব্যাপারে আগ্রহী হতেই পারি। কিন্তু ভিক্ষার ক্ষেত্রে যেটা উদাহরণ হতে পারে যে রাস্তায় দাঁড়িয়ে বা বসে পথচারীর কাছে টাকা বা খাবার চাওয়া, মন্দিরে মসজিদের সামনে গিয়ে হাত বাড়িয়ে দেওয়া, ট্রেনে বাসে গান গেয়ে শারীরিক অক্ষম অক্ষমতা দেখিয়ে অর্থ চাওয়া, এটা এগুলো হচ্ছে ভিক্ষাবৃত্তির উদাহরণ হতে পারে। সংক্ষেপে যেটা বলা যায় যে সাহায্য চাওয়া একটি নির্দিষ্ট প্রয়োজনের প্রেক্ষাপটে সাময়িক সহায়তা চাওয়া, যেখানে আত্মমর্যাদা বজায় থাকবে এবং সাহায্যকারীর সহানুভূতি প্রত্যাশা করা হবে। অন্যদিকে ভিক্ষা চাওয়া মূলত জীবন ধারণের জন্য একেবারে করুণার উপর নির্ভরশীল হয়। এইভাবে নির্ভরশীল হয়ে নিয়মিতভাবে আর্থিক বা খাদ্য সহায়তা চাওয়া, যা অনেক ক্ষেত্রে আত্মমর্যাদা হানিকর এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে একটি সমস্যা হিসেবে বিবেচিত হতে পারে। তো সাহায্য চাওয়া এবং ভিক্ষাবৃত্তি বিষয়টা একেবারেই এক নয়। আমরা অনেক সময় আত্মগ্লানিতে ভুগি, নিজের অসহায়তার ক্ষেত্রে আমরা সমাজের উপরে নির্ভরশীল হতে বা সাহায্য চাইতে, এটা আসলে কোনো যুক্তি নাই। আমি তো ভিক্ষা চাইছি না, তাই না? আমি এরকম আমরা একে অপরের উপরে নির্ভরশীল হব, সবাই সবার পাশে হাত বাড়িয়ে দেব, তাহলে না আমাদের সমাজটা সুন্দর হবে, সামনের দিকে এগিয়ে যাবে। তো এই সাহায্য চাওয়া নিয়ে আত্মগ্লানিতে ভোগার দরকার নেই। এটা এমন নয় যে আপনি প্রতিদিনই চাইছেন প্রতিদিনই চাইছেন, এটা বিশেষ পরিস্থিতিতে চাইছেন। তো সবাই ভালো থাকবেন থাকবেন সবার জন্য শুভকামনা। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।